স্বাগত বন্ধুরা, আপনারা কি জানেন পৃথিবীতে কিছু ভূমি আছে যাদের ইতিহাস আনন্দ আর সমৃদ্ধিতে ভরা, আবার কিছু ভূমি আছে যাদের ইতিহাস রক্ত, কান্না আর দুর্ভাগ্যে আচ্ছন্ন। ফিলিস্তিন সেই ভূমি যাকে আজও শান্তির বদলে যুদ্ধ, দখল আর শরণার্থীর জীবনের প্রতীক হিসেবে দেখা হয়। কেন এমন হলো? কেন ফিলিস্তিনের ভাগ্যে এমন দুর্ভাগ্য জড়িয়ে আছে? আজকের ভিডিওতে আমরা খুঁজব এই সব উত্তর। ফিলিস্তিন ছিল এশিয়া, ইউরোপ ও আফ্রিকার সংযোগস্থল। এই ভূমিতে জন্ম নেয় অনেক সভ্যতা: কানানীয়, ফিলিস্তিনি, ইহুদি, খ্রিস্টান ও মুসলিম। এই ভূমি হয়ে উঠেছিল তিনটি ধর্মের প্রধান পবিত্র স্থান। ইহুদিদের জন্য জেরুজালেম, খ্রিস্টানদের জন্য বেথলেহেম ও মুসলিমদের জন্য আল আকসা। এত পবিত্রতা থাকা সত্ত্বেও দুর্ভাগ্য শুরু হয়েছিল এখান থেকেই, কারণ তিনটি ধর্ম একে নিজেদের কেন্দ্র হিসেবে দাবি করছিল। বাবিলনীয়, পারসিক, গ্রিক, রোমান প্রত্যেককে ফিলিস্তিন দখল করেছিল। খ্রিস্টাব্দ 70 সালে রোমানরা ইহুদিদের বিদ্রোহ দমন করে জেরুজালেম ধ্বংস করে দেয়। খ্রিস্টান যুগে এখানেই জন্ম নেয় যিশু খ্রিস্টান, আবার এখানেই ক্রুশবিদ্ধ করা হয় তাকে। ইসলামী খলিফারা ফিলিস্তিন জয় করার পর আল আকসা গড়ে ওঠে, কিন্তু তখনও ইউরোপ থেকে আসছিল ক্রুসেডাররা। শতাব্দীর পর শতাব্দী ধরে ফিলিস্তিন কখনো খ্রিস্টান, কখনো মুসলিম, কখনো বিদেশি শাসকদের হাতে বন্দী হয়ে থেকেছে। 1517 সালে অটোমানরা ফিলিস্তিন দখল করে। প্রায় 400 বছর এখানে আপেক্ষিক শান্তি ছিল। মুসলিম, খ্রিস্টান ও ইহুদিরা একসাথে বসবাস করত। কিন্তু এই শান্তি স্থায়ী ছিল না, কারণ ইউরোপ তখন বিশ্ব রাজনীতির কেন্দ্র হয়ে উঠেছিল। প্রথম বিশ্বযুদ্ধে অটোমান সাম্রাজ্য দুর্বল হয়ে যায়। ব্রিটিশরা আরবদের স্বাধীনতার প্রতিশ্রুতি দিলেও গোপনে ইহুদিদেরও প্রতিশ্রুতি দিয়েছিল। 1917 সালে ফিলিস্তিনকে ইহুদি রাষ্ট্র করার ঘোষণা দেন ব্রিটেন। তখন থেকে আরব, মুসলমান ও ইহুদিদের মধ্যে দ্বন্দ্ব শুরু হয়। 1948 সালে ব্রিটিশরা চলে গেলে ইহুদিরা ঘোষণা করে ইসরায়েল রাষ্ট্রের জন্ম। এই ঘোষণার পর শুরু হয় প্রথম আরব ইসরায়েল যুদ্ধ। ফলাফল প্রায় 7 লক্ষ ফিলিস্তিনি ঘরবাড়ি হারিয়ে শরণার্থী হয়ে পড়ে। তারা পড়ে মহাবিপর্যয়ে। এরপর একের পর এক যুদ্ধ হয়। ইসরায়েল প্রতিবারই জেতে আর ফিলিস্তিনের ভূমি সংকুচিত হতে থাকে। বর্তমানে ফিলিস্তিনের দুটি অঞ্চল রয়েছে, পশ্চিম তীর ও গাজা উপত্যকা। ফিলিস্তিনি জনগণ ঘরবাড়ি হারাচ্ছে, জমি হারাচ্ছে, এমনকি মৌলিক অধিকার থেকেও বঞ্চিত। শিশুরা স্কুলে যেতে পারে না, মানুষ পানি ও বিদ্যুতের সংকটে থাকে। দুর্ভাগ্যের সবচেয়ে বড় চিত্র হলো, প্রজন্মের পর প্রজন্ম শরণার্থী হয়ে জন্ম নিচ্ছে। জাতিসংঘ অনেক রেজলিউশন দিলেও কার্যকরী হয়নি। বড় শক্তিগুলো আমেরিকা, ইউরোপ নিজেদের স্বার্থে ইসরায়েলকে সমর্থন করছে। আরব দেশগুলো একতাবদ্ধ হতে পারেনি, ফলে ফিলিস্তিনিরা আজও নিপীড়নের শিকার।
একটি শিশু যার হাতে বই থাকার কথা ছিল, আজ সেখানে আছে শুধু ইটের ধুলা। একজন মা যার কোল ভরা থাকার কথা ছিল হাসিতে, আজ সেই বুক ভরা শুধু কান্নায়। আর একটি জাতি যার ঘর হওয়ার কথা ছিল শান্তির নীড়, আজ তারা শরণার্থী হয়ে ঘুরে বেড়াচ্ছে পৃথিবীর পথে পথে। হাজার হাজার বছর আগে এই ভূমি ছিল সভ্যতার আঁতুড় ঘর। নবীরা এসেছেন এখানে ধর্মের আলো ছড়িয়ে দিতে, অথচ আজ এই পবিত্র ভূমি হয়ে উঠেছে রক্তের নদী। ফিলিস্তিনের ইতিহাস যেন এক দুঃখের ইতিহাস, যেখানে প্রতিটি পদে পদে যুদ্ধ, কান্না আর বেদনা। তবুও ফিলিস্তিনের মানুষ আজও বেঁচে আছে আশায়, একদিন তারা স্বাধীন রাষ্ট্র পাবে, শান্তির আকাশে নিশান ওড়াবে। কিন্তু প্রশ্ন রয়ে যায়, সেই দিন আসবে কবে? আপনি যদি এই পর্যন্ত ভিডিওটি দেখে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করবেন, যাতে সবার আগে ভিডিও আপনার কাছে পৌঁছয়।